এবার আহিরন সুজনীপাড়া ডবল লাইনের শেষ মুহূর্তের কাজ দুমদাম গতিতে চলছে। আগামী পাঁচ মার্চ এই আহিরন সুজনীপাড়া ডবল লাইনের CRS, অর্থাৎ আহিরন হল্ট থেকে সুজনীপাড়া সাত কিলোমিটার যে ডবল লাইনের কাজ বাকি আছে সেটা কমপ্লিট হতে চলেছে। আজিমগঞ্জ থেকে ফারাক্কা এই রুট পুরোপুরি ডবল লাইন হতে চলেছে। আগামী দিনে একদম নসিপুর আজিমগঞ্জ হয়ে এই রুট দিয়ে চলবে উত্তরবঙ্গ। ডবল লাইন এনআই অর্ক ও CRS এর জন্য আজ থেকে পাঁচ তারিখ পর্যন্ত এই লাইনে অনেক ট্রেন ক্যান্সেল থাকছে এবং থাকছে ডাইভার্ট এবং কিছু শর্ট টার্মিনেট করা হয়েছে। জানাবো বিস্তারিত।
Bengal Top Vlog.
বন্ধুগণ, আহিরন হল্ট থেকে যে লাইনটি একদম বেরিয়ে এখন যাচ্ছে বর্তমানে, এই যে লাইনটি দেখতে পাচ্ছেন এই দিক দিয়ে কিন্তু আপ ডাউন ট্রেন চলে। তো ডবল লাইন হয়ে গেলে এটা দিয়ে শুধু আপ লাইনের ট্রেনগুলোই চলবে। পাশে কিন্তু একটা নতুন রেল ব্রিজ নির্মাণ করে ডবল লাইনের এই ডাউন লাইনটি করা হয়েছে। এই লাইনটা একদম নতুন রেল ব্রিজের দিকে যাচ্ছে, যেদিক দিয়ে সমস্ত ডাউন ট্রেন চলবে। লাইনের সমস্ত কাজ কমপ্লিট চলছে এখন দুমদাম গতিতে শেষ পর্যায়ে একদম কাজ। দেখতেই পাচ্ছেন যে পয়েন্টের যে কাজ একদম নতুন রেল ব্রিজ থেকে বেরিয়ে এসে আহিরন স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মের সঙ্গে যে লিঙ্ক, সেই পয়েন্টের যে কাজ সেটা কিন্তু শুরু হয়েছে, চলছে দ্রুত গতিতে। আহিরন স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে পাশ দিয়ে একটি নতুন লাইন পাতা হয়েছে, যে লাইনটা একদম পুরনো লাইনের সঙ্গে লিঙ্ক করে দেওয়া হবে। সেখানেও পয়েন্টের কাজ শুরু হয়েছে। পাথরগুলোকে হটিয়ে একদমই লাইনটাকে জুড়ে দেওয়ার জন্য যে কাজ সেটা কিন্তু শুরু হয়েছে। আর এই কাজের জন্যই একদমই অনেক ট্রেন ক্যান্সেল আছে, মানে নন ইন্টারলকিং আছে, তার জন্য কিছু ট্রেন ক্যান্সেল আছে, মানে লাইন ব্লক আছে। তো দেখাবো কি কি ট্রেন ক্যান্সেল করা হলো পাঁচ তারিখ পর্যন্ত। তো এখানে দেখতে পাচ্ছেন যে সমস্ত ট্রেন ক্যান্সেল করা হয়েছে, zero six four double three এই আপ ডাউন দুটো train, zero five four three four Azimganj Barhara passenger train এবং আজিমগঞ্জ সাহেবগঞ্জ। এখানে বেশ কিছু ট্রেন ক্যান্সেল করা হয়েছে, আজিমগঞ্জ ভাগলপুর এবং দেখতেই পাচ্ছেন যে একদমই রামপুরহাট সাহেবগঞ্জ প্যাসেঞ্জার। এখানে ডাইভার্ট করা হয়েছে যে ট্রেনগুলো ব্যান্ডেল বর্ধমান রামপুরহাটের লাইন দিয়ে চলবে। দেখতেই পাচ্ছেন যে one five six four three Puri Kamakhya express, এই ট্রেনটি শুধুমাত্র দুই তারিখ ডাইভার্ট থাকবে, অর্থাৎ আজকে। এবং one three zero six three Howrah Balurghat express, এই ট্রেনটি চার তারিখ এবং পাঁচ তারিখ থাকবে ডাইভার্ট। এবং one three one four five Kolkata Radhikapur express, এই ট্রেনটি তিন তারিখ এবং চার তারিখ থাকছে ডাইভার্ট। এছাড়া one three one six four Sealdah Saharsa junction Hatebazar express, এই ট্রেনটিও একদম তিন তারিখ এবং চার তারিখ থাকছে ডাইভার্ট। এবং কিছু ট্রেন ডাইভার্ট করা আছে একদম কাটুয়া আহমদপুর রামপুরহাট লাইনে, যেমন one three four two one, one three four double two, one three four three one, এই ট্রেন শুধুমাত্র পাঁচ তারিখে ডাইভার্ট থাকছে।